আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও হলো আজকের ভিডিও টপিক হলো Facebook Page Monetization Issue. আপনি আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে মনিটাইজেশন কোনো ইস্যু আছে কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা কিভাবে চেক করবেন এবং কিভাবে এটি সমাধান করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের বলবো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিওটি সাথে এবং দেখেন। যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো ধরনের ভায়োলেশন অথবা মনিটাইজেশন ইস্যু থেকে থাকে তাহলে সেটা কিভাবে চেক করবেন এবং কিভাবে রিমুভ করবেন, কিভাবে সমাধান করবেন। চলেন বন্ধু বন্ধুরা আগে দেখি কিভাবে চেক করবেন, তারপরে বলবো কিভাবে সেটা সমাধান করতে হবে। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুকে। ফেসবুকে আসার পর দেখেন এখানে নাম প্লাস প্রোফাইল আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পেয়ে যাবেন সেটিংস আইকন, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে একটু স্ক্রল করে আসলেই এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। এই যে এখানে পেজ, আপনি ফেসবুক পেজ অথবা প্রোফাইল যেখানে কাজ করেন না কেন কোনো সমস্যা নেই, একই নিয়মে আপনি দেখতে পাবেন। এখানে আপনি পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পরে পেয়ে যাবেন যে প্রোফাইল রিকমেন্ডেশন, এই প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করবেন। প্রোফাইল রিকমেন্ডেশন ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পাবেন। একটা হলো আপনি এখানে দেখতে পাবেন প্রোফাইল স্ট্যাটাস এবং মনিটাইজেশন। প্রথমে আপনারা প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে নেবেন। প্রথমে প্রোফাইল স্ট্যাটাস দেখেন, এখানে আমার কোনো ধরনের ভায়োলেশন নাই, সব কিছু ঠিক আছে। গ্রিন, এই যে গ্রিন টিক আছে মানে আপনার কোনো ধরনের ভায়োলেশন নাই, কোনো ধরনের ইস্যু পেজে বা প্রোফাইলে নাই। আর যদি এখানে গ্রিন টিক না থেকে কোনো ইস্যু থাকতো তাহলে কিন্তু সেটা দেখাতো। তারপরে চলে যাবেন এখানে প্রোফাইল রিকমেন্ডেশনে, এখানেও দেখেন আল্লাহর কোনো ধরনের ভায়োলেশন নাই, সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা চলে যাবেন মনিটাইজেশন অপশনে, এই মনিটাইজেশনে মনিটাইজেশনে ক্লিক করে দিবেন। এখানে দেখেন আর কোনো ধরনের ভায়োলেশন নাই, ঠিক আছে, পেজ ঠিক আছে। যদি ভায়োলেশন আপনারাও এভাবে আপনার প্রোফাইল অথবা পেজ চেক করবেন, যদি ভায়োলেশন থাকে তাহলে সেটা কিভাবে সমাধান করবেন সেটাও আপনাদের বলে দিব। এখন বলি আসলে প্রোফাইলে বা পেজে কি কি ধরনের ইস্যু বা ভায়োলেশন আসতে পারে।
প্রোফাইলে সাধারণত বেশি যেগুলো আসে সেটা হলো রিইউজ কন্টেন্ট। রিইউজ কন্টেন্ট, আপনি যদি অন্যজনের কোনো কন্টেন্ট ব্যবহার করেন সেই কন্টেন্টে ভায়োলেশন বা ইস্যু আসতে পারে। তারপর আছে মিউজিকের উপরে, যদি আপনি কখনো অন্য কারো মিউজিক ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে ভায়োলেশন বা ইস্যু চলে আসতে পারে। তাই আপনাদের বলবো আপনারা সঠিক কন্টেন্ট ব্যবহার করবেন এবং নিজে তৈরি করে কন্টেন্ট ব্যবহার করবেন, তাহলে কোনো ধরনের ভায়োলেশন আসবে না। আর আপনি কিভাবে যদি কোনো ভায়োলেশন আসে অথবা কোনো পলিসি ইস্যু আসে, কোনো গাইডলাইন ইস্যু আসে, তাহলে সেটা কিভাবে সমাধান করবেন, সে সেটা সমাধান করার জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে সমাধান করার জন্য একটা ভিডিও দিয়ে রাখবো, ভিডিও লিঙ্ক দিব। আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্সে ঢুকে ভিডিও দেখে সমাধান করতে পারবেন। সেটা দেখার জন্য আমার অন্য একটি ভিডিওতে সব কিছু বিস্তারিত বলা আছে, আমি এখানে দিয়ে রাখবো। সেখান থেকে দেখে ডিসক্রিপশন থেকে ভিডিওটা দেখে আপনারা সকল ধরনের পলিসি ইস্যু এবং ভায়োলেশন দুই মিনিটের ভিতরে সমাধান করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য।